কেটে গেছে স্বাধীনতার পঁচাত্তরটা বছর, কিন্তু স্বাধীনতা লাভের পরও আলো দেখতে পারেনি চারটি গ্রামের প্রায় এক হাজার মানুষ। হ্যাঁ, ঠিকই শুনছেন, এরকমই এক ঘটনা কোচবিহার জেলার তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের ফলিমারির। প্রসঙ্গত উল্লেখ্য যে তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের সংকোশ নদীর পূর্ব দিকে ফলিমারির চারটি গ্রামে পৌঁছয়নি বিদ্যুৎ পরিষেবা। তাই বাধ্য হয়েই স্বাধীনতার পঁচাত্তর বছর ধরে বিদ্যুতের আলো ছাড়াই জীবনযাপন করছিল। এতে পড়াশোনায় যেমন সমস্যা হতো, তেমনি গরমে অসুবিধার সম্মুখীন হতে হতো এলাকা বাসিন্দাদের। তবে গ্রামবাসীরা একে একে এক ডাকে অভিষেকে ফোন নাম্বারে ফোন করে তাদের সমস্যার কথা জানাতে থাকে, আর তাতেই ভাগ্য ফেরে সেই গ্রামবাসীদের। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসের তৎপরতায় পূর্ব ফলিমারির সেই চারটি গ্রামে শুরু হলো বিদ্যুৎ সংযোগের কাজ, আর এতেই খুশি এলাকাবাসীরা। এদিন আজ শুরু উপলক্ষে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ স্থানীয় নেতৃত্বরাও।
পশ্চিমবাংলায় বহু সরকার তৃণমূলের আগে ছিল, কংগ্রেসি সরকার ছিল সাতাত্তর সাল পর্যন্ত, মাঝে একটি ইমার্জেন্সি ছিল। সাতাত্তর থেকে দু হাজার এগারো পর্যন্ত বামফ্রন্ট ছিল। কেউ এই জায়গার কথা ভাবেনি কখনো। পূর্ব ফলিমারি আমাদের বেঙ্গল বর্ডারের শেষ সীমান্তই খালি বললে হবে না, তুফানগঞ্জ দু নম্বর ব্লকে যেখানে দুটো নদী পেরিয়ে আসতে হয়, রায়ডাক এবং সংকোশ নদী পেরিয়ে এসে তবে এখানে চারটা গ্রাম আছে যারা বিদ্যুৎ পায়নি, এখন আলো চলেনি। তো এই জায়গাটাতে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস এটা অত্যন্ত সিরিয়াসলি তিনি দেখেছেন এবং আমরাও এইটার উপরে খুব নজর রেখেছিলাম। ফলে আজকে এখানে বিদ্যুৎ সংযোগের কাজ শুরু হলো। আমরা পশ্চিমবঙ্গ বিদ্যুৎ পর্ষদকে, কোম্পানিকে এবং এই পর্ষদের সাথে যুক্ত সকলকে, সকল কর্মীদেরকেও আমরা এর জন্য অভিনন্দন জানাই। এলাকার মানুষ অত্যন্ত আনন্দিত, তাদেরকে বলবো ভালোভাবে যাতে কাজটা হয় সেটা তারা যেন দেখে নেয়।
দাদা, এই ইলেকট্রিসিটি নিয়ে অসম সরকারের কতটা ভূমিকা রয়েছে?
না, দুটো রাজ্যের সাথেই এটা ইন্টারচেঞ্জ হচ্ছে। আমরাও বিভিন্ন রাজ্যকে, বিহারকে বা আসামকে, বিভিন্ন সীমান্তে আমাদের সরকারও বিদ্যুৎ দিয়ে থাকে। তো এখানে আমরা আসাম সরকারের কাছ থেকে, এপিডিসিএল এর থেকে এখানে বিদ্যুৎ কিনে আমরা রাজ্য সরকার নিচ্ছে এবং সেই বিদ্যুৎ এখানে সরবরাহ করা হয়।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।